Hello football fans, champions লিগের সেমিফাইনালে দ্বিতীয় লেগের ম্যাচগুলো আজ রাত থেকে শুরু হতে চলেছে, যেখানে প্রথম ম্যাচে পিএসজি ও বরুসিয়া ডর্টমুন্ড একে অপরের মুখোমুখি হবে এবং ম্যাচটিকে ঘিরে সব রকমের ইনফরমেশান আমাদের চ্যানেলের একটি ভিডিওটিতে দেওয়া আছে। আপনারা চাইলে অবশ্যই ভিডিওটি গিয়ে একবার দেখে আসতে পারেন। তবে আজ এই ভিডিওটিতে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অর্থাৎ রিয়াল মাদ্রিদ ও বায়ার্ন মিউনিখের মধ্যেকার ম্যাচটিকে নিয়ে কথা বলবো। ফাইনালে যাওয়ার লড়াইয়ে এই দুটি দল নয় মে মাঠে নামতে চলেছে। ফিকচার অনুযায়ী ম্যাচটি রিয়ালের হোম গ্রাউন্ড সান্তিয়াগো বার্নাবুতে নয় মে ভোর বারোটা তিরিশ এম থেকে শুরু হবে, বা বলা যায় ম্যাচটি আটই মে রাত সাড়ে বারোটা থেকে শুরু হবে। সেমিফাইনালের প্রথম লেগে Bayern Munich ও রিয়াল মাদ্রিদ দুই দুই গোলে ড্র করেছে, যার ফলে দ্বিতীয় লেগের ম্যাচটিতে যারা জয় পাবে তারাই ফাইনাল নিশ্চিত করবে। যে পথে আপাতত রিয়াল মাদ্রিদের সুযোগ বেশি দেখা যাচ্ছে, কারণ চোদ্দ বারের ইউসিএল চ্যাম্পিয়ন দলটি নিজেদের ঘরের মাঠে ম্যাচটি খেলতে চলেছে, যেখানে বায়ার্নের এগেনস্টে তাদের আধিপত্য বিস্তারের দারুণ কিছু রেকর্ড গড়ে রেখেছে তারা। রিয়াল মাদ্রিদ বায়ার্ন মিউনিখের এগেনস্টে খেলা সর্বশেষ আট ম্যাচের একটিতেও হারেনি, ছবার জিতেছে ও দুটি ম্যাচ ড্র করেছে। এমনকি সান্তিয়াগো বার্নাবুতে বায়ার্নের বিপক্ষে সর্বশেষ সাত ম্যাচেই জয় পেয়েছে লস ব্লাঙ্কোসরা। বায়ার্ন সর্বশেষ দু হাজার এক সালে রিয়াল মাদ্রিদের হোম গ্রাউন্ডে জয় পেয়েছিল। তারপর থেকে টানা তেইশ বছরে একটি ম্যাচেও তারা রিয়ালের ঘরের মাঠে এসে জিততে পারেনি। এবং এই ম্যাচটিতে যদি রিয়াল মাদ্রিদ জয় পায়, তবে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম কোনো ক্লাব হিসেবে তারা নির্দিষ্ট কোনো দলের বিপক্ষে সর্বশেষ খেলা তিনটি সেমিফাইনালে জয়ের নতুন এক কীর্তি গড়বে। এর আগে দু হাজার চোদ্দো ও দু হাজার আঠেরো সেমিফাইনালে বায়ার্নকে পরাজিত করে ফাইনালে গেছিল রিয়াল মাদ্রিদ এবং যেই দুই আসরে চ্যাম্পিয়নও হয় তারা। শুধু রিয়াল মাদ্রিদেরই নয়, তাদের কোচ কার্লো অ্যানচেলত্তিরও বায়ার্ন মিউনিখের বিপক্ষে জয়ের অভিজ্ঞতাটা দারুণ আছে। এর আগে বায়ার্নের এগেনস্টে মোট নটি ম্যাচে নিজের দলকে নেতৃত্ব দিয়েছেন কার্লো অ্যানচেলত্তি, যেখানে কখনোই তার দল বায়ার্নের এগেনস্টে পরাজিত হয়নি। এবং তিনি যদি তার এই রেকর্ডটা এবারও বজায় রাখতে পারেন, তবে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে ছটি ফাইনাল নিশ্চিত করা প্রথম ও একমাত্র কোচ হবেন তিনি। তবে বায়ার্ন মিউনিখকেও ম্যাচটিতে একেবারে হিসাবের বাইরে রাখা যাবে না। তাদের কাছেও হ্যারি কেন, লেরয় সানে, জামাল মুসিয়ালার মতো গেম চেঞ্জিং প্লেয়ার আছে, তাই তাদের কাছেও দু হাজার কুড়ির পর প্রথমবারের মতো ফাইনালে যাওয়ার সুযোগ থাকবে। এছাড়া বায়ার্ন মিউনিখের কোচ হচ্ছেন থমাস টুখেল, যার রিয়ালকে সান্তিয়াগো বার্নাবুতে হারানোর অভিজ্ঞতা আছে। দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে চেলসিকে নিয়ে সেটা করে দেখিয়েছিলেন তিনি, এবং হয়তো এই ম্যাচটিতে টুখেল রিয়াল মাদ্রিদকে তাদের জালেই ফাঁসানোর চেষ্টা করবেন। অর্থাৎ কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ যেমন ম্যানচেস্টার সিটির সঙ্গে প্রথম লেগে ড্র করার পর দ্বিতীয় লেগে এতিহাদ স্টেডিয়ামে গিয়ে ম্যাচটিকে একেবারে পেনাল্টি শুট আউট পর্যন্ত নিয়ে গেছিল, তেমনই টুখেলও রিয়ালের ঘরের মাঠে ম্যাচটি পেনাল্টি শুট আউট অবধি নিয়ে যেতে চাইবেন। তবে কাজটা মোটেও সহজ হবে না তার জন্য। তবে তিনি যদি এটা করে দেখাতে পারেন, সেক্ষেত্রে তিনটি আলাদা ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিত করা প্রথম কোচ হবেন টুখেল।
এর আগে দু হাজার কুড়িতে পিএসজি ও দু হাজার একুশে চেলসিকে ফাইনালে তুলেছিলেন তিনি।